একজন মানুষ, এক পতাকা, এক আকাশজয়ী লাফ, যিনি এখন বাংলাদেশের গর্ব। পরিচয় করিয়ে দিচ্ছি আশিক চৌধুরীকে, যার পুরো নাম আশিক মাহমুদ বিন হারুন, যিনি শুধু একজন অর্থনীতিবিদ বা ব্যাংকার নন, তিনি স্কাইডাইভিংয়ে গড়েছেন বিশ্বরেকর্ড এবং নেতৃত্ব দিচ্ছেন দেশের অর্থনৈতিক ভবিষ্যৎকে। প্রারম্ভিক জীবন। আশিকের জন্ম চাঁদপুরে, তবে তার বাবার পোস্টিংয়ের কারণে তার শৈশব কাটে যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজে ও পরবর্তীতে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়াশোনা করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট থেকে ব্যবসায় প্রশাসনে স্নাতক সম্পন্ন করেছেন। তিনি লন্ডন বিজনেস স্কুল থেকে ফাইন্যান্সে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। এছাড়া তিনি চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট। কর্মজীবন। আশিক চৌধুরী তার কর্মজীবন শুরু করেন ফেব্রুয়ারি দুই হাজার সাত সালে ব্রিটিশ আমেরিকান টোব্যাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে। দুই হাজার সাত সালের আগস্ট মাসে তিনি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে যোগ দেন এবং সেখানে মার্চ দুই হাজার এগারো পর্যন্ত লেন্ডিং স্ট্র্যাটেজি এবং ফিনান্সিয়াল প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। তিনি the bench নামে বাংলাদেশের প্রথম স্পোর্টস বার সহ প্রতিষ্ঠা করেন। দুই হাজার বারো অক্টোবর মাসে আশিক লন্ডনে আমেরিকান এয়ারলাইন্সে ফিনান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে যোগ দেন এবং মে দুই হাজার উনিশে ইউরোপ ও এশিয়ার ফাইন্যান্স প্রধান হিসেবে পদত্যাগ করেন। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসেবেও কর্মরত ছিলেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি এইচএসবিসি বাংলাদেশে যোগ দেন এবং পরবর্তীতে সিঙ্গাপুরে এইচএসবিসিতে চলে যান। তিনি বাংলাদেশ ব্রিটিশ কাউন্সিল থেকে পেশাগত কৃতিত্বের জন্য অ্যাওয়ার্ড পান। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ের অ্যাসোসিয়েট ডিরেক্টর ছিলেন। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে আশিক বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। তিনি লোকমান হোসেন মিয়ার স্থলাভিষিক্ত হন। এছাড়াও তিনি বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান পদে নিযুক্ত হন, যেখানে তিনি সরোয়ার বারীর স্থলাভিষিক্ত হন, যিনি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে নিযুক্ত হয়েছিলেন। দুই হাজার পঁচিশের এপ্রিলে তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়। ব্যক্তিগত জীবন। আশিক একজন আগ্রহী স্কাইডাইভার। মেমফিসে তিনি বাংলাদেশের পতাকা নিয়ে একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ফুট উচ্চতা থেকে জাম্প করেন। তাকে United Commercial Bank P L C sponsor করেছিল। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের অধীনে তিনি greatest distance free fall with a banner বা ফ্ল্যাগ রেকর্ড অর্জন করেন। এছাড়াও তার বাংলাদেশে একটি প্রাইভেট পাইলট লাইসেন্স রয়েছে। তিনি নাবিলার সাথে বিবাহিত। নাবিলাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে স্নাতক সম্পন্ন করেছেন। তাদের একটি মেয়ে এবং একটি ছেলে রয়েছে। আশিক চৌধুরী শুধু একজন কর্মকর্তা নন, তিনি এক অনুপ্রেরণা। আকাশজয়ী স্বপ্ন, মাটির কাছের বাস্তবতা, এই দুইয়ের মেলবন্ধনে তিনি বাংলাদেশের নতুন গল্প লিখছেন।
বাংলাদেশের এবং বিশ্বের এমন গর্বের মানুষদের গল্প জানতে সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে লিখুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।